আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমি একটু বের হয়েছিলাম মার্কেটের দিকে, কিছু হালকা পাতলা কেনাকাটা করার আছে, তো কিনে এখন বের হয়েছি মার্কেট থেকে। এখন তোমাদের ভাইয়া নিচে হালিম আর পুরি, তো এখন এগুলো খাবো। তো খাওয়া দাওয়া শেষে তারপরে যে মার্কেট থেকে বের হয়ে বাসায় চলে আসলাম। বাসায় আইসে আমার ছেলেটা বলছে আম্মু কি আনছো দেখাও। তো বলছে যে আমার জন্য চুড়ি আর লোশন আর তেল। এই তেলটা এত ভালো যে আমার কিছুদিন আগে অনেক চুল উঠতো, তারপরে ডাক্তারের দোকান থেকে আমার এই তেলটা দিছে। এখন মনে করেন আমার একদমই চুল ওঠে না এই তেলটা দেওয়ার পরে। তারপরে ছেলের জন্য আবার স্কুল ড্রেসের কাপড় নিয়ে এসেছি। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়লাম, যেহেতু গ্যাস থাকে না। তো আমি আজকে করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর এখানে আলু, সিম, টমেটো দিয়ে একটা ভাজি করে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ আমার ছেলেটা তেমন একটা খেতে চায় না, গুঁড়া চিংড়ি। তো আমার ডাউল হয়ে গেছে, পাশের চুলায় ভাজিটাও প্রায় হয়ে গেছে। এখন আমি মাছের তরকারিটা বসিয়ে দিব। তো চিংড়ি মাছটা আমি করলা দিয়ে রান্না করব। আমি তো চিংড়ি মাছ করলা দিয়ে রান্না করি। আপুরা তোমরা এরকম কে আমার মতো রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেক আপুরা বলে নাকি করলা দিয়ে চিংড়ি মাছ মানে করলার তরকারি অনেক তিতা লাগে, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাতে একদমই তিতা লাগে না। তো দেখো আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে নিয়েছি এখানে, প্রায় আধা কেজির মতো চিংড়ি মাছ হয়েছে, একদমই ফাঁকি বাস, মানে বাসার পরে কিছুই থাকে না আর কি। তো আমার এখানে বাজিটা প্রায় হয়ে যাইতাছে। আমি বাজিটা আনাম আনাম করছি, আমার মেয়েটা আলু আর কি খায় পছন্দ করে এই কারণে। তো এখন কষানো হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে বেশি আর জাল করি নেই, কারণ করলার তরকারি অল্প জালে রান্না করতে হয়। তারপরে এখন ধনিয়া পাতা দিয়ে মাখা মাখা আমার তরকারিটা নামানো শেষ। ফাইনালি রান্না বান্না হয়ে গেছে। এখন আমি পাকের ঘরটা পরিষ্কার করে নিব। তো হালকা পাতলা থালা বাসন কিছু আছে, এগুলো ধুয়ে টুয়ে তারপরে যে এখন টেবিলগুলো পরিষ্কার করে দেখা যায় খাবারগুলো সাজিয়ে রাখলে এই রান্নার প্যারাটা একটু মাথা থেকে নামে আর কি। তো এখন এই যে টেবিলে রান্নাগুলো সুন্দর মতো সাজিয়ে রেখে দিলাম। সারাদিন আর সেই রাতের থেকে আমার রান্নার ভেজাল শেষ। তারপরে এখন চুলার পাটা পরিষ্কার করতে চলে আসলাম। এগুলো তো আমি ডিব্বাগুলো একদিন পর পরই ধুই, আর চুলা তো প্রতিদিন যতবার রান্না করি অতবারই ধুয়ে নিই আর কি। তো আমার চুলার পাটটা মন মতো পরিষ্কার না করলে আমার একদমই শান্তি লাগে না। প্রতিটা ভিডিওতেই তোমাদেরকে আমি বলে থাকি। আর রান্নাঘরটা কিন্তু পরিপাটি না থাকলে মেয়েদের অবশ্যই একদমই মন শান্তি লাগে না।
তো দেখছো কি সুন্দর করে চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আর ডিব্বাগুলো একদিন পর পর পরিষ্কার করি, প্রতিদিন করি না। তো আজকে সিদ্ধান্ত করলাম ফ্যান ছাড়ি না, তারপরও মশারির সাইডে মশার রক্তে বইরা গেছে গা, মানে তোমাদের ভাইয়ার পাশে উনি ওয়ালের সাথে গ্যাসা দিয়া ঘুমায়, আর ওইখান থেকে মশাগুলা ওনারে কামড়ায় একবারে রক্ত দিয়া বইরা ফেলছে আমার মশারিটারে। তো ভাবতেছি এখন এগুলো একটু ধুয়ে নিব, কারণ শীতের দিন অনেকগুলা খাতা কাপড় লাগে, একদমই বিরক্ত লাগে। তো এখন মশারি, বালিশ, খাতা সব কিছু একটু খুইলে এখন বালিশগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। তেমন একটা রোদের চাপ নাই, যদি বেশি রোদের চাপ থাকতো তাহলে তো ওসব বের করে রোদে দিতাম। তো আমার মেয়েটা মাশাল্লাহ আমার সাথে সাথে এটা সেটা কাজ করতে চায়, তো ওর বালিশগুলো ওই রোদে দিল। তো এখন আমি একটু গরম পানি করে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম, দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। কাপড়গুলো ভিজতে ভিজতে আমি ঘরটা মুছে নিব ঝাড় দিয়ে, কারণ ঘর মোছা আর কাপড় ধোয়াই একটা প্যারার কাজ। তো এখন ওই রুমগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন আমার ছেলেদের রুমে চলে এসেছি। তো এখন ওদের রুমটা গোছগাছ করে ফাইনালি আমার ঘরগুলো মুছে নিব। তো ধাপে ধাপে কাজ করলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়, কারণ জোহরের আজান দিলেই আমার মাথাটা একদমই নষ্ট হয়ে যায় যদি আমার গোসলটা না হয় আর কি। তো একদিনও মানে দেরি হয় না, মাঝে মাঝে হয়ে যায় আর কি, যে আজান দিলেও দেখা যায় কাজ করি, আর অনেক সময় আজানের সাথে সাথেই গোসল করতে চলে যাই, আইসাই তারপরে নামাজ পড়ে নিই মাশাল্লাহ। তারপরে এই যে এখন ঘরগুলা সুন্দর মতো পরি পরিষ্কার করে এখন আমি ঘরগুলা মুছে নিচ্ছি। যেহেতু কাপড় ধুইতে চলে যাব তো ঘরটা মুছেই যাই, কাপড়গুলা মাত্র ভিজাইলাম আর কি। আর আমার বাথরুমগুলা এত ছোট ছোট, মানে কি আর বলবো। তো এটা হচ্ছে বাহিরের বাথরুম। তো এখানে কিন্তু আমি রোদের আলো পাই আর কাপড় ধুই, আমার কাছে খুবই ভালো লাগে, একদম গ্রামের মতন দৃশ্যটা আমার। তো আমার খেতা কাপড় তারপরে সব কিছু ধোয়া দেয়, মানে এই খোলা জায়গাটাতেই আমি বসে ধুই, তো আমার অনেক ভালো লাগে। তো এই যে মশারি খাতা সব কিছু কতগুলা কাপড় ধুয়ে নিয়েছি, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন কাপড় ধোয়ার পানি দিয়ে আমি বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই তো আমি বাগানটা ঝাড় দিয়েই না থাকি, কারণ আমরা এখানে খালি পায়ে হাঁটাহাঁটি করি, এই কারণে আমার বাচ্চারা খেলাধুলা করে। তো এখন সম্পূর্ণ কাজকামগুলো শেষ করে রুমের সব কাজ শেষ। তো এখন ভাবতেছিলাম পানির জগ গ্লাসগুলো একটু ধুয়ে পানিগুলো একটু বুড়ায় নেই, আজকে সকালে পানি বুড়াই নাই। তো এখন আমি গোসলের আগেই এগুলো একটু পরিষ্কার করে পানিগুলো বুড়াই দিয়ে তারপরে আমি গোসল করে নামাজ পড়ে নিব। তো আমার পাকের ঘরটা জানো তো একদমই ছোট, কারণ ছোট পাকের ঘরে মানে কাজ করে একদমই মজা পাওয়া যায় না, লড়াচড়াই যায় না আর কি, জায়গা কম। তো এখন এই যে পানিগুলো সুন্দর মতো জগ গ্লাসগুলো মাইজা জগ পানি বইরা নিতেছি, যেহেতু ফুটানো পানি খাই, ঠান্ডা করে খেতে হয় আর কি।
তারপরে এক এক করে এগুলা সব কিছু বইরা টইরা রাইখা এখন আমি এই ডিব্বাগুলা তারপরে আবার কলসগুলো একটু মেজে নিব। তো আমি এই বালতিটার ভিতরে পানি রেখে দিই, অনেক সময় দেখা যায় পানি থাকে না কলে, অজু করা লাগে, এই কারণে এই জগ মগের ভিতরে একটু পানি রেখে দিই আর কি বিশেষ করে। আর আমি দুইটা কলস দিয়ে পানি ফোটাই আর একটা পাতিল, তো এই তিনটা দিয়ে আমার মোটামুটি সারাদিন চলে যায় আর কি। মানুষ তো আমরা তেমন বেশি না, মাত্র চারজন মানুষ। তারপরে এখন আমি এই কলসগুলো সুন্দর মতো সাবান সোপা দিয়ে মেজে নিচ্ছি, কারণ আমি এটা পাঁচশো সত্তর সাবান দিয়ে মাজি, কলসগুলো অনেক সুন্দর থাকে। আর এই ভিতরটা কিন্তু অনেকে বলতে পারো উপরে এত সুন্দর, ভিতরে কেন লাল? এগুলা পানি ফুটাইতে ফুটাইতে লাল হয়ে যায়, দাগ পড়ে যায়, এগুলো আর ওঠে না জানো তো। তো এখন আমি পানিগুলা উঠাই দিলাম কলস চুলায়, আর কলসটা মুছা দিতেছি ন্যাকড়া দিয়া, কারণ পানির দাগ বইরা যায় ফোটা ফোটা, এটা একদম দেখতে খারাপ লাগে। আর মইসা দিলে দেখা যায় একদম নতুনের মতো ঝকঝকা দেখা যায়। তো আমার পাকের ঘরের কাজকাম শেষ, এখন আমি গোসল করতে চলে যাব। তো গোসল করে নামাজ পড়ে বাচ্চারা খাইয়ে রেডি করে দিয়ে এখন আমি একটু রোদ থাকতে থাকতে এগুলো উঠায় নিচ্ছি। দেখো সকালবেলা আমার সাথে রোদও দিছে, এখন আবার আমার সাথে সাথে এগুলো উঠায় ঘরে নিচ্ছে আর কি। তো এখন আমি এই যে তোমাদের ভাইয়া আবার শুবে, তো উনি আসার আগে আগে আমি বিছানাটা একটু গোছগাছ করে নিচ্ছি, না এলোমেলো দেখলে আবার আইসা রাগ করবে। তারপরে এই যে এখন এগুলো একটু সুন্দর মতো গোছগাছ করে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিব। তো সারাদিন কত কাজ থাকে একটা মেয়ে মানুষের জানো তো, আমরা যারা মেয়ে তারাই জানি যে কাজের আমাদের কত চাপ। যে সন্ধ্যার দিকে একটু সেমাই রান্না করে দিচ্ছি, নারিকেল দুধ, এটাতে ওই যে কাউনের নাস্তা, তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। অবশ্যই যদি কোনো জায়গায় দেখতে দেখতে একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর যারা ফলো করে আনফলো করে দাও তারা আর আমার ভিডিও দেখার দরকার নাই ভাইয়ারা আপুরা, আমার কথাতে কিছু মনে করো না। আল্লাহ হাফেজ।